বৈশ্বিক অর্থনীতির জটিল সমীকরণে আজ স্বর্ণবাজার এক অভূতপূর্ব পরিবর্তনের মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে। আন্তর্জাতিক বাজারে মুদ্রামানের অস্থিরতা, মূল্যস্ফীতির চাপ এবং ভূরাজনৈতিক অস্থিরতা, এই তিন মিলে মিশ্র প্রতিক্রিয়ায় সোনার মূল্য কঠোর পরিণতির দিকে পুনর্গঠন হচ্ছে। ১ ভরি সোনার দাম এখন কেবল অলংকার হিসাবে নয়, বরং অর্থনৈতিক আস্থার প্রতিফলন। বিনিয়োগকারীদের দৃষ্টিতে এটি নিরাপদ আশ্রয়, কিন্তু ক্রেতার কাছে এটি এখন বিলাসিতার সীমার বাইরে। বাংলাদেশি বাজারে ২১, ২২ ও ১৮ ক্যারেট স্বর্ণের দাম চলছে ক্রমাগতই ঊর্ধ্বমুখী প্রবণতায়। আজকের এই পরিবর্তন শুধু সংখ্যাই নয়, এটি অর্থনৈতিক বাস্তবতার এক গভীর ইঙ্গিত। চলুন বিশ্লেষণ করি কোন শক্তি টানছে স্বর্ণের দামকে নতুন উচ্চতায়, আর সামনে কি অপেক্ষা করছে বাংলাদেশে স্বর্ণের বাজারে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম ২,১৬,৩৩২ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ২,০৬,৪৯৯ টাকা। হলমার্ক করা ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,৭৭,০০১ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে ১,৪৭,৩৫১ টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম এই মুহূর্তে ঠিক কত চলছে। হলমার্ক করা ২২ ক্যারেটের ১ গ্রাম স্বর্ণের দাম ১৮,৫৪৭ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ১৭,৭০৪ টাকা। হলমার্ক করা ১৮ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে ১৫,১৭৫ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির প্রতি গ্রাম স্বর্ণের দাম ১২,৬৩৩ টাকা। এবার আমরা দেখে নেব উচ্চ মূল্যে আপনার ব্যবহার করা ১ ভরি পুরাতন গহনা যদি বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি কত করে দাম পাবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,৮৩,৮৮২ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,৭৫,৫২৪ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৫০,৪৫০ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,২৫,২৪৮ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৭,২০৪ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাজুস এবং সর্বক্ষেত্রেই ৫% করে ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওর সর্বশেষ আপডেট। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।